আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, তো আজকে আমরা দেখব বেদাতি মাজার পূজারি ব্যবসায়ী হুজুরদের ব্যবসার মধ্যে লাল বাতি কিভাবে জ্বলে, এইরকম একটা বক্তব্য শুনবো।
সম্মিলিত মোনাজাত করতে হবে মানে আপনি বলেন কি কিসের দোয়া? হ্যাঁ হ্যাঁ, তো দোয়া তো আমরা করব, কিসের সিস্টেম?
এরকম যদি প্রতিটা আলিম, প্রত্যেক আলিম যদি এরকম ভাবে বক্তব্য দেয় তাহলে শিরিক বেদাতের একবার।
আমারে বসায় রেখে আপনি কি বেদাতি দোয়া করতে যাচ্ছেন? শোনেন, ইউসুফ জাহানকে জেনে রাখেন, আমি আমি আজকে যদি প্রধান আলোচক হই, আমি হয়তো আপনাদের অনেকের পায়ের ধুলারও সমতুল্য না, হয়তো আপনাদের অনেকের আমি মানে হচ্ছে ছাত্র হওয়ারও যোগ্যতা নাই, কিন্তু এখানে যেহেতু বসিয়েছেন আজকে আমি আপনাদের সবার শিক্ষক।
তো আমরা ভিডিওটা দেখুন,
অতএব আমারটা মানতে আপনি বাধ্য, আর নাহলে আমি আপনাকে সাইজ করে যাব।
ওই আপনারা যে
অত সহজ মনে করার উপায় নেই। আর আপনাদের সাইজ হতে টাকা দিতে হবে, মসজিদে কাজ চলবে, কোনো কথা নেই।
আপনারা দেখা কি সুন্দর এইরকম ভাবে আমরা আহলে হাদিস সমাজ আর যে কোনো সমাজে বেদাতি হানাফি সমাজ তো হয় না, তারা তো সারা জীবন এটা সব কিছু চলে।
টাকা দেন, ঠিক টাকা ঢালেন, টাকা লাগবে মসজিদে টাকা দেন। এই যান, এত পাম্পটি দিতে পারবো না, সালাত হবে সালাতের উপরে, যে দানের উপরে বক্তব্য দিব, পাম দিব, তারপর দান করবা, সুবিধাবাদ জিন্দাবাদ হবে না, টাকা লাগবে মসজিদে কাজ হবে, টাকা দাও, কথা শেষ।
কিন্তু আমরা আহলে হাদিস সমাজে মাঝে মাঝে এইরকম সামাজিকতা রক্ষার জন্য তারা কিভাবে একটা বেদাতের প্রতিষ্ঠিত একটা বেদাতের তারা কিভাবে প্রতিষ্ঠা করার জন্য কি সুন্দর ইয়া হুজুরে খানাখানি করে দিয়ে সিস্টেম করে দোয়া হইতে হইব তাই সামনে রাখে আর তাই কি হুঙ্কার দেন, এই হয় আলিম।
এরপর আমার আলোচনা শুরু। কথা বুঝতেছেন? বেদাতি কাম আমারে বসাই রেখে করা যাবে না, এগুলো পাগল ছাগল মনে করার সুযোগ নেই, ঠিক আছে? যা সুন্নাত তাই করতে হবে। তোমার সমাজ দিয়ে লাথি মারি তোমার সমাজকে আমি, যে সমাজের আসলে সুন্নাতকে অপমান করা হয় ওই সমাজকে জুতা দিয়ে লাথি দিয়ে উড়িয়ে দাও, ভেঙে দাও তোমার সমাজকে। ওই সমাজ প্রতিষ্ঠা করো যে সমাজ সাড়ে চোদ্দশো বছর আগে প্রতিষ্ঠা হয়েছে। আল্লাহ বলছেন তাফতারিকু হাযিহি উম্মাতিন সালাসা ওয়া সাবঈনা, আমার উম্মত তিয়াত্তর দলে বিভক্ত হয়ে যাবে, কুল্লুহুম ফিন্নার, সবাই জাহান্নামে যাবে, ইল্লা ওয়াহিদা, একটা দল বাদে। স্যার বললেন কারা সে দল? বললেন না না আলাইহি ওয়া আসহাবি, আজকের দিনে আমি এবং আমার সাহাবারা যে নীতি, যে গতি, যে আমলের উপর প্রতিষ্ঠিত আছি, ওভাবেই যারা আমল করবে তারাই জান্নাতে যাবে। আমি বসে আছি, অন্য বেদাতি হুজুর দিয়ে সম্মিলিত মোনাজাত করতে হবে মানে আপনি বলেন কি? দোয়া আমি করবো, দোয়া করার পদ্ধতি আমি জানি, আমি মুহাদ্দিস, আমি হাদিস পড়াই।
ঠিক
অতএব টাকা দেন, মসজিদে কাজ চলবে, আলোচনা আলোচনার জায়গায় চলবে। বেদাতি সিস্টেম মেনে নেওয়া হবে না বাংলার জমিনে।
ঠিক
বলছিলাম সম্মিলিত প্রত্যেকের একাকী মোনাজাত করা সুন্নাত।
ঠিক
প্রত্যেক দিন সকালে সন্ধ্যায় শেষ রাত্রে আল্লাহর কাছে হাত পেতে দোয়া করবেন।
ঠিক
আল্লাহ রসুল বলছেন, আল্লাহর কোন বান্দা যখন হাত তুলে হাত তুলে আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ সে হাতকে শূন্য হাতে বিদায় দিতে আল্লাহর লজ্জা লাগে। সেজন্য দোয়া দোয়া কারোর কাছ থেকে ভাড়া করে হয় না, দোয়া নিজে করতে হয়। নিজে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন You alone we worship, you alone we ask for help. আমরা ডাইরেক্ট তোমার ইবাদত করি, আমরা ডাইরেক্ট তোমার কাছে চাই। তোমার কাছে চাওয়ার মধ্যে আমাদের ভায়া কোনো মাধ্যম নাই। আল্লাহর কাছে চাওয়ার জন্য কোনো ভায়া মাধ্যম ধরতে হয় না, হুজুর ধরতে হয় না। তাহলে বাসর ঘরের দোয়াটা হুজুর দিয়ে পড়াও না কেন? হ্যাঁ।